আপনি কি নার্সিং ভাইভা নিয়ে নার্ভাস? এই ভিডিওতে শিখে নিন ভাইভা কিভাবে হয়, এক্সামিনার কি দেখে, কোন ভুলগুলো নাম্বার কাটে, আর ভাইভার সঠিক প্রস্তুতি কেমন হওয়া উচিত। ভাইভা কিভাবে হয়? ফাইনাল ভাইভা সাধারণত 2 থেকে 3 জন এক্সামিনার নিয়ে থাকে। প্রশ্ন করা হয় বই, ক্লাস, প্র্যাকটিক্যাল ভিত্তিক। কখনো মডেল বা ইকুইপমেন্ট দেখিয়ে প্রশ্ন করা হয়, যেমন এই ইনস্ট্রুমেন্টটা কি, কেন ব্যবহৃত হয়, কন্ট্রাইন্ডিকেশনগুলো কী কী। তারা শুধু উত্তর নয়, তারা আপনার আত্মবিশ্বাস, যোগাযোগের দক্ষতা ও আচরণ মূল্যায়ন করেন। ভাইভাতে সবচেয়ে কমন প্রশ্নগুলো হচ্ছে: নিজের পরিচয় দিন, ভাইটাল সাইনগুলো কী কী, রেঞ্জ কত, ইনজেকশন আইএম, আইভি, এসসি পার্থক্য কী, স্টেরিলাইজেশন ও ডিসইনফেকশনের পার্থক্য কী, ওআরএস এর উপাদান ও প্রয়োগ পদ্ধতি, ইনফেকশন কন্ট্রোল কীভাবে করবেন, নার্সিং প্রসেসের 5টি ধাপ কী কী, হাত ধোয়া স্টেপ ও সময় বলুন, পেশেন্ট কেয়ার এর সময় কনফিডেন্সিয়ালিটি কেন গুরুত্বপূর্ণ, যদি রোগী অজ্ঞান হয়ে যায় আপনি কি করবেন। এবার আলোচনা করব নাম্বার কমে যায় কেন। ভুল বা অসম্পূর্ণ উত্তর দিলে, আমি জানি না বলার সাহস না থাকা বা ভুলভাবে গেস করা, প্রশ্ন শুনে নার্ভাস হয়ে যাওয়া, গলা কাঁপা, শরীরী ভাষা বা আই কন্টাক্ট ঠিক না থাকা। ভালো পারফর্ম করার টিপস: নিজেকে আয়নার সামনে প্র্যাকটিস করুন, সাধারণ ও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর ভালোভাবে মুখস্থ করুন, পরিষ্কার ও স্মার্ট ড্রেস আপ, পরিচ্ছন্নতা বজায় রাখুন, এক্সামিনারের চোখে চোখ রেখে বিনয়ের সাথে উত্তর দিন, না জানলে সরলভাবে বলুন, "Sorry sir, sorry ma'am, I am not sure." Viva কোনো সঠিক উত্তর নয়, আত্মবিশ্বাসের খেলা। আপনিও পারেন ভালো করতে। ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর ফলো করুন Nurse Cosmos.